শুভ সকাল বন্ধুরা, একদম সকালে দেখো মামাম স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ছোটরা ভালোবাসা আর বড়রা দোয়া আশীর্বাদ করো, যাতে আমি আমার সুন্দর সংসারটাকে একটু ভালো করে সুন্দর গুছিয়ে তুলতে পারি। আমাকে সবাই সাপোর্ট করো প্লিজ। নতুন নতুন ভিডিও ছাড়ছি, কি ভুল হচ্ছে জানি না, ভিডিওতে মোটেও ভিউজ আসছে না। সারাদিন এই দুটো বাচ্চাকে নিয়ে এ করা ভিডিও, একা হাতে ভিডিও শ্যুট করে ফের আবার এডিট করা প্রচণ্ড কাজে। দেখো এবার ওর পাপা ও চলে গেল বড় মাম্মাম স্কুলে। দেখো ওর পাপা, হিয়ার পাপা যাবে কাজে, হিয়াকে দেখো কাঁধে উঠবে আজকে, আজকে কোলে যাবে না, ওর বায়না কাঁধে উঠবে। ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে সাইকেল চড়ে, ওই মুখ পর্যন্ত ছেড়ে দিয়ে যাবে। তারপর ওকে এনে দোলায় বসিয়ে দিলাম। এখন ফোন চাইছে, বলছে ফোন দাও মিঠু মিঠু দেখো। আমি বলি দাঁড়াও একটুখানি ভিডিওটা গুছিয়ে সেট করে নিই। তারপরে দেখো রাত্রে বৃষ্টি হয়েছিল, দেখো বৃষ্টির জলে এদিকটা আলো থাকে, তাও আমি কিছু রাখতে পারি না, পুরো ফাঁকা তো, যেহেতু জানালা লাগানো নেই, মানে যা গ্রিল লাগানো আছে, কাঁচ টাচ কিছু লাগানো নেই, ওই জন্য বৃষ্টির জলে পুরো ভিজে যায়। দেখো বিছানা গুছানো হয়ে গেছে, দেখো পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদরটা পাতলে এত সুন্দর লাগে, অনেক দিনের পুরাতন চাদর কিন্তু এটা, দেখো কত সুন্দর লাগছে। আর খাটটা একদমই ছোট, মানে দু তিনজন শোয়ার ঠিক আছে, তাও হয় চারজন আড়াআড়িভাবে শুই, কী করব। বড় খাট কিনলে ঘরটাও খুবই ছোট, আর একদম চিপাই, সামান্য এইটুকুনি জায়গা আছে মেঝেতে বসে ভাত টাত খায় বাচ্চারা, একটু টুকটাক বসে এরকম। তারপর খাবার এর কৌটোগুলো দেখো, এটা বড় মামামের খাবার, মানে এই নিমকিটা ও খেতে পছন্দ করে, আর ছোটো মামা ওই নিমকিটা খেতে পছন্দ করে। আর খাবারের কৌটোগুলো খাবারটা ঢেলে, মানে নিমকিটা এনেছিলো কাল রাত্রে দেখলে, আর ওইগুলো কৌটোগুলো আরেকটু মুছে নিলাম, একটু হালকা ধুলো পড়েছে, যেহেতু আমার রাখারও খুবই সমস্যা, মানে কোনো রকম ঘর কমপ্লিট হয়নি, বাবার ঘরে আমরা চলে এসেছি, মানে সানসেটও নেই যে উপরে রাখবো, খাটের নিচে রাখি, আর ওই বাচ্চা বারবার থাকে ধুলো হয়, ওই জন্য করে একটু মুছে নিলাম। এই দেখো ওর গায়ে কী হারে ঘামাচি হয়েছে দেখো, সারা গায়ে ভর্তি। এখনও খাটে তুলে দিচ্ছি, ও এখন নিমকি খাবে। আমি যেহেতু কৌটোতে ঢাললাম, সকালবেলা ঢালার টাইম পাইনি, মানে খেয়ে নিয়েছিলো, আর এখনও গুছিয়ে মুছে ঢাললাম, মানে কৌটোটা একটু নোংরা পড়েছিলো। এই দেখো তারপরে কচুর শাক কেটে নিয়ে এসেছি, এইগুলো দেখো ওই বাগান থেকে কেটে নিয়ে এসেছি। এগুলো তোমাদের ওখানে কী কচু বলে জানি না, আমাদের এখানে তো এগুলো কাল কচু বলে, মানে কালো কচু। ওই দেখো প্লাস্টিক বেঁধে নিয়েছি, হাত কালো হয়ে যাবে তার চেয়েও বড় কথা ওইগুলো কাটতে কাটতে যদি মাম্মাম জ্বালাতন করে, তাও ওকে আমি প্লাস্টিক খুলে হাত কোলে করে নিতে পারবো, আর নাহলে ওই ডাইরেক্ট কোলে নিলে ওর ফাঁকা জায়গা, জামা পরে থাকে যেহেতু, তাও নিলে যেই জায়গাগুলো ফাঁকা থাকবে বাচ্চার হাত লাগলে চুলকাবে, ওই জন্য করে দু হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছি। এ দেখো এই প্লাস্টিকটা খুলে এগুলো কাটা হয়ে গেছে। তারপর বলি যে একটু ভিডিও করি, ওই জন্য আবার ভিডিওটা করলাম, কিন্তু দেখো কীভাবে শ্যুটটা হলো, ফোন ঠিকঠাকভাবে মানে ধরতেও পারি না। এই দেখো, আর এই যে সবুজ কালারের যে পাতা হয়, এই কচি কচি পাতা, এই পাতাও খেতে খুব ভালো লাগে। কচি পাতা আজকে করব না, যে কোনো আর একদিন করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আর এটা হচ্ছে ডাঁটাটা, কচুর ডাঁটাটা দেখো পুরো কালো। আর একটা আছে ওই যে সবুজ, ওইটাও খেতে ভালো হয়। দেখো তারপর রান্না করছিলাম, মিটু এসে ডাকাডাকি করছে। এই দেখো ওদেরকে খেতে দিতে হবে। দেখো মানে এমনি ছাড়া পাখি তাও কত এ করে যে জানা ওই জায়গায় গেলে আমার খাবার পাওয়া যাবে। দেখো তারপর বড় মামা বলছে মা ওদেরকে খেতে দাও, তো আমি ঘরে এসেছি কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দেখো নিমকির কৌটো খুলে এই দেখো নিমকি দেবো ওদেরকে খেতে, ওরা খেয়ে চলে যাবে। এই দেখো, আর যেহেতু এক হাতে ফোন ধরে আছি ওই জন্য করে ওইভাবে খুললাম, কিছু মনে করো না, কেউ বাজে কমেন্টও করো না। এই দেখো, ওই দেখো মামাম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এই দেখো ওরা এক গালে করে নিয়ে ওখানে খেয়ে পালাবে, মানে একদম যেহেতু ছাড়া পাখি একটু ভয় পায়, আর ওই মানে আসতে যেতে সেইটুকুনি, তাও মানে খিদে পেলে মানে ওরা এখানে চলে আসে সকাল থেকে এইভাবে। একদিন সকালে তোমাদের শোনাবো ওরা যে সকালে যদি আমরা দরজা দিয়ে শুয়ে থাকি কীভাবে এসে ডাকাডাকি করে। সেই সময় নানান কাজ থাকে, আর ফোনে রাত্রে ঘাটাঘাটি পরে চার্জও থাকে না, ওই জন্য ভিডিও শ্যুট করতে পারি না। দেখবে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। এই দেখো দুপুরে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, একটা একটা জায়গায় যাবো। দেখো তাড়াতাড়ি করে রান্না করেছি, কিছু হয়নি, গ্যাস পরিষ্কার করা হয়নি, থালা বাসন মাজা হয়নি, ওদেরকে স্নান করিয়ে, মেয়েদের স্নান করিয়ে ওদের খাইয়ে ছোটো মামামকে ঘুম পাড়িয়ে রেখে তারপর যাবো দুপুরবেলা। দেখো ভাত বেড়ে নিয়েছি, যেহেতু আমার বোনের মেয়ে আছে ওকে দেবো, আর ওটা বড় মামার ভাত, এটা আমার ভাত। এই দেখো ঝড়ও হচ্ছে, হাওয়া হচ্ছে হালকা, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে রেডি হয়ে নিলাম। এই দেখো শাড়ি পরলাম না কেন, যেহেতু বৃষ্টি হচ্ছে, ওই যে হলুদ রঙের কুর্তিটা পরলাম, এইটা আর তার সাথে লাল লেগিংস আর লাল ওড়না, এইটাই পরে যাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে আর শাড়ি পরে আমি তো মোটেই হাঁটতে পারবো না, ওই জন্য করে এই কুর্তিটা পরে নিলাম। এই দেখো খুব বৃষ্টি হচ্ছে, চলো এই বৃষ্টি মাথায় কোথায় যাই কি করি, ঠিক একদিন কাজটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও দোয়া আশীর্বাদ করো যাতে আমি যে কাজটার জন্য ছুটছি যাতে হয়। দেখো এসে ওখান থেকে এসে গ্যাস পরিষ্কার করলাম, থালা বাসন মাজলাম। দেখো মামাম ঘুমাচ্ছিল, আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে মাকে বলে চলে গেছিলাম, যেহেতু আমার বড় মেয়ে ছিল। দেখো দেখো সব জামা কাপড়গুলো এসে মেললাম, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কী করবো, বারান্দায় মেলারও জায়গা নেই, এগুলো তো শুকাবে না আজ। এই দেখো অনেক সকালে ভিডিও এডিট করছিলাম, মামাম খেলা করছে ওখানে, আওয়াজ করছে, কিছু মনে করো না, ইগনোর করো, যেহেতু ছোটো বাচ্চা কী করব। এই দেখো চারিদিকে জামা কাপড় মেলেছি, এই দেখো চলো।
আর এই যে মায়ের ওই বস্তাগুলোর মধ্যে গাছের পাতা মানে কুড়িয়ে এনে শুকিয়ে রেখে দিচ্ছে, বর্ষাকালে জাল দেবে বলে, যেহেতু নিচে রাখার খুবই জায়গা কম, রাখতে পারে না, ওই জন্য করে রেখেছে। এই দেখো, আর মামা এরকম রেডি করে টিউশনি পড়তে দেবো। তারপরে দেখো যেখানটা এসে বসে থাকি রেগুলার দেখেছো, এই জায়গাটা এসে বসি। এই দেখো ওই ছাগল বাচ্চাটা এসে জ্বালাতন করছে বলে ওই ধরলো। এই দেখো তারপর রাত্রে বাবাকে দেবো ওইটা, মানে বেড়ে নিয়েছি বাবাকে দেবো বলে। দেখো ডাল আর ওইদিকে আলু ভাজা আর ওই কচুর শাক রান্না করেছিলাম, ওইটা বাবাকে দিয়ে আসবো। আর তারপর আমরা খাবো, যেহেতু বাবা আগে চলে এসছে, ও একটু পরে আসবে মানে হিয়ার পাপা, তারপর আমরা খাবো। দেখো ফোনটা যতই ভালো করে ধরি, তারপর দেখতে দেখতে বলতে বলতে দেখো হিয়ার পাপা চলে এসছে, রাত্রের জন্য কলা নিয়ে এসছে। দেখো মামাম কলাটা ধরে ছাড়াচ্ছে, কিন্তু খাবে না, ওর পাপাকে দিয়ে দেবে। আর প্রচুর ঠান্ডা লেগে রয়েছে, রাত্রে দেবো না, সকালে দেবো ওদেরকে। বায়না করছিলো বলে ওর পাপা একটা ভেঙে দিয়েছে, ওই একটু খেয়ে ওর পাপাকে দিয়ে দেবে। দেখো এই দেখো কলাগুলো নিয়ে এসে, কলাগুলো মানে ভীষণ বড় ছিল আর খুব সুন্দর ছিল। এই দেখো ওর পাপা সেই কলাটা ওর পাপা খেয়ে নিচ্ছে। দেখো আর রাত্রে লাইটের অসুবিধা বুঝতেই পারো, একটা লাইট, ওই জন্য করে আর কিছু আঙুর নিয়ে এসেছিলো। এই দেখো আমি প্লাস্টিকের ভিতর দিয়ে দেখাচ্ছিলাম বলে, আজ ফলের চুবড়িটার মধ্যে পাপা আবার কিছু লজেন এনেছে, ওইগুলো নিয়ে ও খাচ্ছে। দেখো দেখো কলা আর আঙুর নিয়ে এসছে রাত্রে, মানে আজকে সেরকম কিছু সংসার জিনিস আনার ছিল না, কালকে যেহেতু বাড়ি থাকবে শুক্রবার দিনের বেলা বাজার করবে, রাত্রে মামামদের জন্য ফল নিয়ে এসছে। তারপর আমাদের ভাত বেড়ে নিয়েছি, এই যে কচুর শাক, আলু ভাজা আর ডাল, সাথে লেবু কেটে নিয়েছি। আজকে জাস্ট খাওয়াটা জমে গেছে। এই দেখো যেহেতু তোমার দাদাভাইয়ের ভাতটা ঠান্ডা, কি করবে কিছু করার নেই। আর সোনুর ভাত দিইনি এখনও। এই দেখো সোনু তোমার ভাত দেবো না বলছে, তো মাথা নাড়াবে। দেখো এই দেখো এই দেখো। তারপর ওকে ভাত দিয়ে আজকে আমরাও খেয়ে নেবো। আমার ব্লগটা এখানে শেষ করছি, সবাই সুস্থ থেকো।